শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ 8ই মে, 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর আজকে কি বার? বুধবার। আর এখন বাজে সকাল 10:30। 10:30 থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে। 10:30 থেকে তো ব্লগটা শুরু করলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, স্নান সেরে পুজো সারতে এই মাত্র রান্নাঘরে ভাত বসিয়েছি। সব দিন আমি 9:30, 9টা 9:30-র মধ্যে রান্না বসিয়ে দিই। আজকে 10:30 বেজে গেছে রান্না করতে। তবু মা শাকসবজিগুলো একটু শাকসবজি বাগিয়ে দিয়েছে, ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে ঢাকা দিয়ে গেছে। মাছ কেনা হয়েছে, মাছ বাবা ধুয়ে দিয়েছে। চলো এবার আমি মাছের ঝোল হবে তার আলুটা কাটবো, আর আমের চাটনি হবে, আমটা কাটতে বাকি আছে। চলো আমি এগুলো রেডি করি। আগের দিন কলটা পাটা ফেলতে গিয়ে উপরে সেই রিংটোন ঢালাইয়ের পাটা খুলতে গিয়ে আমাদের পাইপটা, জলের পাইপটা ফেটে গেছে। মিস্ত্রিদেরকে ডাকা হয়েছিল আরও পুরোটা জল লাইন করার জন্য, বাথরুমে আর বাইরে বাসন টাসন ধোয়ার জন্য, জল ধরার জন্য, কিন্তু আসেনি। সব জিনিসপত্র কিনে আনা হয়েছে, মিস্ত্রিরা আসেনি। আজকে দেখি একবার ফোন করে দেখবো আসে নাকি। চলো আগে রান্নাটা সারি, তারপর মিস্ত্রিদেরকে একবার ফোন করবো। দুপুরবেলা কলটা বন্ধ থাকে, তাহলে ওই সময় যদি পাইপ লাইনটা মানে বাগানো যায় তাহলে অনেকটা সুবিধে হবে। চলো আগে সব সবজি তো মা ধুয়ে দিয়েছে, ওগুলো কেটে নিই, তারপরে আবার আসছি। আবার দেখতে থাকো কন্টিনিউ ব্লগটি। দেখো রান্নাঘরে চলে এসেছি। তোমাদেরকে তো বলেইছিলাম যে মা শাকসবজিগুলো বাগিয়ে দিয়েছিল, রান্না করছি। তোকে ভাত হয়ে গেছে, হাঁড়ি উপর দিয়ে দিয়েছি। এখানে মাছের ঝোল হবে, আলু সেদ্ধ হচ্ছে। আর এখানে এটা কি বলে লোটে ডাঁটা, আলু তিল দিয়ে হয়েছে ভাজা ভাজা করে। আর এখানে হবে আমের চাটনি, এটা হবে শাক ভাজা, শাক সেদ্ধ করে রেখেছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা আছে মাছের ঝোলের জন্য। এই যে মাছ ভেজে রেখেছি। চলো আপাতত চারটে তরকারি হবে, লোটা ডাঁটার তরকারি, শাক ভাজা, মাছের ঝোল, চাটনি। ওইটা হয়ে গেছে, শাকটা সেদ্ধ করে রেখেছি, মাছটাও ভাজা হয়ে গেছে। আলুটা সেদ্ধ হলে মাছের ঝোলটা বানিয়ে তারপরে আমের চাটনিটা করব।
চলো ঝটপট করে রান্নাটা করে নেই। দেখো এখন প্রায় 6টা বেজে গেছে, আর আমার কচু মাম্মাম এই ঘুম থেকে উঠেছে। দেখি মা দিকে ঘুরো তো, একটু বন্ধুদের হাই বলে দাও তো, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। বলছেন না। চলো এই ঘুম থেকে উঠেছে, ওকে একটু দুধ খাওয়াবো। ওর জ্বর হওয়ার পর থেকে কোনো কিছু খাওয়ার চাহিদা নেই। দুপুরবেলা ভাত মেখেছিলাম, অন্য দিন মানে যখন শরীরটা ঠিক থাকে মাছ খাওয়ার জন্য আগে থেকে বলে মামা মাছটা দাও, মামা মাছটা দাও। আজকে মাছটাও খাইনি। দিয়ে টক একটু আমের যে চাটনি করেছিলাম সেই চাটনিটা দিয়ে ওই 2-4 খামল কোনো রকমে জোর করে ভাত খাইয়েছিলাম। প্রচুর শরীরটা খারাপ, যাই হোক জ্বর আর আসেনি, কিন্তু খেতে পারছে না কিছুই। চলো শুধু গাই দুধ খাইয়ে রেখেছি। চলো এবার চলো রান্নাঘরে যাই, দুধটা বসিয়ে দিয়ে এসেছি, গ্লাসে নিয়ে ওকে একটু দুধটা খাইয়ে দিই। দেখো এই যে রান্নাঘরে গ্লাসে দুধ নিয়েছি, আর এটা কার হাত বলো, ছোট নাড়াচ্ছে দুধটাই, দেখো নেড়ু বসে বসে দুধটা নাড়াচ্ছে। আর আমি এখানে ঘি গলাচ্ছিলাম। চলো এবার বাইরে যাব, দুধটা খাওয়াবো, ঢাকা দিয়ে দেব, ঠান্ডা হলে তারপর জারে ঢালবো। এখন খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি, কিন্তু তোমাদের সাথে একটা জিনিস শোয়ার আগে একটা জিনিস শেয়ার করব। কি জিনিস দেখো, কালকে তোমাদেরকে যে বলেছিলাম যে একটা অন্নপ্রাশনে নিমন্ত্রণ করে গেছে, সেটা বৃহস্পতিবার মানে 26শে বৈশাখ, সেটা তাদের অন্নপ্রাশন। তোমাদেরকে তো আগেই বলেছিলাম। অন্নপ্রাশনে পুচকুটার জন্য কি এনেছি দেখো, সেটাই তোমাদেরকে একবার দেখাচ্ছি।
পড়বো।
দেখো এই যে জামাটা এনেছি, আর তার সাথে এই প্যান্টটা, পুচকুটার প্যান্ট, কালকে যে ঋষভ ভাইয়ের অন্নপ্রাশন, এই জামা প্যান্টটা। আর এনেছি দেখো এই বালাটা, এই বালাটা খাতে দিয়েছে, সাথে সোনা দোকান থেকে একটা ব্যাগ দিয়েছে ছোট্ট। চলো এটাই ছিল পুচকুর অন্নপ্রাশনের গিফট। চলো ভালো করে গুটিয়ে রাখি।
দাদাভাইকে আনতে বলেছিলাম, তাই এনেছে এটা। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।